হ্যালো সবাইকে, আজকে সকাল থেকেই খুব শিলাবৃষ্টি হচ্ছে দেখুন, কিন্তু এরপরেই ওয়েদারটা দারুণভাবে চেঞ্জ হয়ে যায়। এরপর আমরা গিয়েছিলাম এখানকারই একটা ক্যাথিড্রাল চার্চ, সেটার নাম ক্যাথিড্রাল নটরডম। দেখুন কত সুন্দর লাগছে। 360 ভিউজ।
কিন্তু ওয়েদার আমাদের বোকা বানাচ্ছে, বাইরে প্রচণ্ড ঠান্ডা।
ওয়েদার বোকা বানিয়ে দিয়েছে না?
আমাকে দেখলে বোঝা যাচ্ছে বাইরে ঠান্ডা, ঠান্ডা।
শুরু হয় আর বড় বড় হবে মনে হয়। ওইখানটা সোজা, এখানে সিঁড়ি নেই, সোজা। দারুণ আসছে কিন্তু।
তো আজকে অনেকদিন পর বেরোলাম। আজকে খুব সুন্দর প্লেজেন্ট সানি ওয়েদার। একটু আগে বৃষ্টি হয়েছে, বাট আজ ঠিকঠাক আছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা সবাই, এত সুন্দর ওয়েদারে আমরা ঘুরতে এসেছি, বাট অনেক জায়গায় ঘুরলাম। এখানে একটা ক্যাথিড্রাল চার্চ আছে, সেখানে ঘুরলাম, এত সুন্দর লাগলো এখানে। এই প্রথম এখানকার যাওয়া চার্চে, খুব সুন্দর। এবার আমরা পেট্রুজি বলে একটা জায়গায় ঘুরতে এসেছি, একদম পার্কের মতো।
পার্কের মতন একটা পার্কই। এখানে একদম ছোট ছোট পাহাড় কেটে এই জায়গাটা তৈরি হয়েছে। এত সুন্দর জায়গাটা। আমি একবার এসেছিলাম, বাট আজকে আবার এলাম।
কি সুন্দর সুন্দর লাগছে না?
বসে তুই।
সারা সপ্তাহ বৃষ্টির পর আজকে শনিবার, এত সুন্দর লাগছে। আজকে রোদ উঠেছে, খুব সুন্দর আজকে উইকেন্ডটা কাটছে। I'm just loving the weekend. আর এই যে আমার বর। এটা অ্যালজেট রিভার। বৃষ্টির কারণে জলটা বেড়ে গেছে। সারা সপ্তাহ বৃষ্টি হয়েছে, অসাধারণ লাগছে। এত সুন্দর সানি ওয়েদার আজকে অনেক দিন পর পেলাম। এইবারে পুরো সপ্তাহটা বৃষ্টি গেল, বাট ওই যে দূরে লাল ব্রিজটা দেখা যাচ্ছে, সেটা একটা কানেক্টিং ব্রিজ, যেখানে আমি প্রায় যাই। অশান বলে যে মলটা আছে, সেই জায়গায় ট্রামটা যায় অ্যান্ড অবশ্যই বাসও যায়। দেখুন এখানে কত সুন্দর। আজকে মঙ্গলবার, আমি আবার এসেছি ঘুরতে। সো এই ভিউটা দেখানোর জন্য স্পেশালি তো সুন্দর লাগছে। এটা একটা উপরে, অ্যান্ড এই জায়গাটা হচ্ছে গ্রুন্ড, ওই জায়গাটা হচ্ছে Pfaffenthal station, train station basically.
এরকম আরও কিছু সুন্দর ভিডিওর জন্য আপনারা প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করুন। Tata, see you soon.